বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব বয়লার মুরগির মাংস দিয়ে আর হচ্ছে মুসুরি ডাল দিয়ে। ডালটা আমি আগে থাকতে ভিজিয়ে রেখেছি। বাই the way, আমি মাহমুদা খানম, সবাইকে স্বাগতম। রান্নার জন্য একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল। দিচ্ছি পেঁয়াজ, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। দিয়ে দিচ্ছি সামান্য পানি। আদা রসুনটা 1 মিনিট কষিয়ে নেব। দিচ্ছি মরিচের গুঁড়া, দিচ্ছি হলুদের গুঁড়া, দিচ্ছি ধনিয়ার গুঁড়া, দিচ্ছি জিরার গুঁড়া, দিচ্ছি গরম মশলা গুঁড়া। দিয়ে দিচ্ছি সামান্য পানি। মশলাটা আমি 5 মিনিটের মতো ভালোভাবে ভুনে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি মাংসগুলো। এখানে 500 গ্রাম মুরগির মাংস আছে, আমি দিয়ে দিলাম। একটু সাইজ ছোট ছোট করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
আমি ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিটের মতো নেড়ে চেড়ে রান্নাটা করব। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 মিনিট রান্না করলাম।
কি আছে? না না, আমার কথাটা
আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবার 10 মিনিট রান্না করব।
কম বেশি করছে।
20 মিনিট আমি মুরগির মাংসটা অফ ক্যামেরাতে নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। এখন আমি ধুয়ে রাখা মুসুরির ডালগুলো দিয়ে দিচ্ছি। ডালগুলো আমি 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি ডালগুলো। মাংস আর ডাল 2-1 মিনিট নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এখন এর সাথে অ্যাড করব এডিশনাল গরম পানি। দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। ডালটা দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে আমি 5 মিনিট রান্না করলাম। এ পর্যায়ে আমি ডালে বাগার দিয়ে দিব, রসুন পেঁয়াজ দিয়ে বাগার দিয়ে দিব।
নষ্ট করে সব কিছু।
বাগার দেওয়ার জন্য একটি ছোট্ট প্যান দিয়ে দিয়েছি চুলায়। দিয়ে দিচ্ছি 2টি মরিচ, দিচ্ছি সামান্য জিরা,
পানির মতো,
দিচ্ছি রসুন,
পানির মতো।
দিয়ে দিচ্ছি পেঁয়াজ।
আমার লগে এই কামটাই তো ঝগড়া লাগাইয়া 6 মাস পিস বানাইতে দই দই দই।
ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি।
সব মাটি দিয়ে হয়ে গেছো?
ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রাখবো, তারপরে আমি একটি সার্ভিং বলে নিয়ে নিব। 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, এখন আমি একটি সার্ভিং বলে নিয়ে নিচ্ছি। দেখতে দারুণ লাগছে। আমার ছেলে ডাল দিয়ে মাংস খেতে খুব পছন্দ করে। ডালগুলো একেবারে আস্তে আস্তে আছে, দেখতে দারুণ লাগছে, খেতেও লাগবে অসাধারণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।